একটি মানব শিশুর জন্ম যেমন নয় মাসের দীর্ঘ অপেক্ষা ও সংগ্রামের ফল, তেমনি নয় মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে জন্ম নেয় বাংলাদেশ নামের একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। আর এই স্বাধীনতা যুদ্ধে বাংলার অকুতোভয় বীর সন্তানরা যে সকল দুঃসাহসিক অভিযান পরিচালনা করে, তার মধ্যে অন্যতম এক সফল অভিযান অপারেশন জ্যাকপট। দেশের স্থলভাগে পাকিস্তানি হানাদারদের রসদ সরবরাহ ও অবাধ চলাচলে বাধা সৃষ্টি করতে মুক্তিযোদ্ধারা যখন সড়কপথ, রেলপথ ও গুরুত্বপূর্ণ সেতুগুলো ধ্বংস করে, তখন হানাদার বাহিনীর এই কাজের জন্য বেছে নেয় জলপথ। তাই এবার জলপথে তাদের প্রতিরোধ করার জন্য বাংলার নৌ কমান্ডোরা জীবনবাজি রেখে ঝাঁপিয়ে পড়েন এক ভয়ঙ্কর আত্মঘাতী অভিযানে। দুটি সমুদ্রবন্দর ও দুটি নদীবন্দরে একযোগে পরিচালিত হয় এই অপারেশন, যা ছিল পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বাংলার নৌ কমান্ডোদের এক ভয়ঙ্কর প্রতিঘাত। এই অভিযানে তারা ছাব্বিশটি জাহাজ ডুবিয়ে দিয়ে যুদ্ধে পাকিস্তানিদের পাঁজরের হাড় ভেঙে দিয়েছিল। আজ আমরা আলোচনা করব সেই অদম্য সাহস, বীরত্ব আর অবিশ্বাস্য অর্জন অপারেশন জ্যাকপট সম্পর্কে, যা মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়কে ত্বরান্বিত করেছিল বহু গুণে। অপারেশন জ্যাকপটের প্রেক্ষাপট চিত্রায়িত হয়েছিল ফ্রান্সের তুলন শহর থেকে। মার্চের শুরুতে সেখানে প্রশিক্ষণ নিচ্ছিলেন পাকিস্তানি সাবমেরিন পিএনএস ম্যাংগ্রোয়ের পঁয়তাল্লিশ জন সাবমেরিনার, যার মধ্যে তেরো জন ছিলেন বাঙালি অফিসার। পঁচিশ মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে পাকিস্তানি বাহিনীর বর্বরোচিত গণহত্যার খবর জানতে পারলে তারা দেশের পক্ষে অস্ত্র ধরার জন্য ফ্রান্স থেকে পালিয়ে বাংলাদেশে আসার গোপন পরিকল্পনা গ্রহণ করেন। তিরিশ মার্চ ফ্রান্স থেকে তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন। প্রথম স্পেন, তারপর রোম, জেনেভা, অবশেষে নয়ই এপ্রিল এসে পৌঁছান ভারতের দিল্লিতে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল উসমানী তাদের সাথে দেখা করেন এবং তিনি তাদের নিয়ে একটি নৌ কমান্ডো গঠনের সিদ্ধান্ত নেন। তারপর দেশের বিভিন্ন সেক্টর থেকে তিনশো জন সদস্য নিয়ে তৈরি করা হয় বাংলার প্রথম নৌ কমান্ডো ইউনিট, যা মুক্তিযুদ্ধের ইতিহাসে হয়ে ওঠে পাকিস্তানি বাহিনীদের জন্য জলপথের এক মূর্তিমান আতঙ্ক। ভারতের নৌবাহিনীর সহায়তায় শুরু হয় প্রশিক্ষণ। সতেরোশো সাতান্ন সালে যেখানে অস্তমিত হয়েছিল বাংলার স্বাধীনতার সূর্য, ভাগীরথী নদীর তীরে সেই পলাশির প্রান্তরেই স্বাধীনতার নতুন সূর্যোদয়ের জন্য তৈরি করা হয় এক প্রশিক্ষণ ক্যাম্প, যার code name C two P.
আমি দেশের স্বাধীনতার জন্য জীবন বিসর্জন দিতে সম্মত হয়েই এই প্রশিক্ষণ গ্রহণ করছি, আর যুদ্ধে আমার মৃত্যু ঘটলে কেউ দায়ী থাকবে না। এই শপথবাক্য পাঠের মাধ্যমে শুরু হয় তাদের প্রশিক্ষণ। স্থল ও জল দুই ধরনের প্রশিক্ষণই দেওয়া হতো তাদের। গ্রেনেড নিক্ষেপ, স্টেনগান চালানো, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটের পাশাপাশি তাদের দেওয়া হতো মূলত কঠিন সব সাঁতার প্রশিক্ষণ। এক হাতে ছুরি, অন্য হাতে মাইন, বুকের সাথে বাঁধা পাঁচ ছয় কেজি পাথর। নদীর উত্তাল স্রোতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা শিখে নেয় নীরবে এগিয়ে যাওয়া। দৈনিক সতেরো আঠেরো ঘন্টার কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে মাত্র তিন মাসে তাদের তৈরি করা হয় এক একটি জলদানবে। প্রশিক্ষণ শেষে এবার সামনে আসে আক্রমণের পরিকল্পনা। চট্টগ্রাম ও মংলা সমুদ্রবন্দর আর চাঁদপুর ও নারায়ণগঞ্জ নদীবন্দরে চারটি স্থানে একসঙ্গে আক্রমণ চালানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং কমান্ডোদের চারটি দলে ভাগ করে বারোই আগস্ট তাদের পাঠানো হয় স্ব স্ব স্থানে। আর অপারেশন পরিচালনার জন্য চারজন লিডারকে জানিয়ে দেওয়া হয় একটি বিশেষ গোপন সংকেত। এরপর শুধু অপেক্ষা। কিসের অপেক্ষা জানেন? দুটি গানের। হ্যাঁ, ঠিক শুনছেন, এই অপারেশনের সংকেত লুকানো ছিল দুটি গানের সুরে। টিম কমান্ডারদের আক্রমণের নির্দেশ প্রদানের জন্য দুটি বাংলা গানকে সংকেত হিসেবে ব্যবহার করার কথা বলা হয়, যা প্রচার করা হবে কলকাতা আকাশবাণীর পক্ষ থেকে। প্রথম গানটি প্রচার হওয়ার অর্থ হল আক্রমণের জন্য প্রস্তুতি গ্রহণ, অর্থাৎ গান শোনার আটচল্লিশ ঘন্টার মধ্যে অপারেশনে যেতে হবে। আর দ্বিতীয় গানটি প্রচারের অর্থ হল আর অপেক্ষা নয়, এবার করতে হবে আক্রমণ। তেরোই আগস্ট তারা রেডিওতে শুনতে পায় প্রথম সংকেত, আরতি মুখোপাধ্যায়ের গাওয়া আমার পুতুল আজকে প্রথম যাবে শ্বশুরবাড়ি। এতে কমান্ডোর আক্রমণের জন্য সামগ্রিক প্রস্তুতি গ্রহণ করেন এবং অপেক্ষা করতে থাকে দ্বিতীয় সংকেতের জন্য। এরপর পনেরোই আগস্ট বেজে ওঠে দ্বিতীয় গান, পঙ্কজ মল্লিকের কণ্ঠে আমি তোমায় যত শুনিয়েছিলাম গান। এটি ছিল আক্রমণের স্পষ্ট নির্দেশ, যেন কেউ ভুল না করে, সেই জন্য গানটি ওই দিন দুইবার প্রচার করা হয়। এবার অপেক্ষার পালা শেষ। চট্টগ্রাম সমুদ্রবন্দরে আক্রমণের জন্য ষাট জন কমান্ডোকে কুড়ি জন করে তিনটি ছোট দলে বিভক্ত হয়। প্রত্যেকটি কমান্ডো একটি করে লিম্পেট মাইন, একজোড়া সাঁতারের ফিন ও একটি ছুরি নিয়ে নেমে পড়েন পানিতে। তাদের বলা হয়, যদি কারো শরীরে পাকিস্তানি বাহিনীর গুলি লাগে তাহলে নীরবে সাঁতার কেটে আসতে হবে তীরে, কিন্তু চিৎকার করা যাবে না।
নিশ্চিত মৃত্যু জেনেও তারা এই আত্মঘাতী অভিযানে অংশ নেন শুধুমাত্র দেশের প্রতি ভালোবাসার জন্য। ষোলোই আগস্ট রাত একটা পনেরো মিনিট কমান্ডোরা নিঃশব্দে সাঁতরাতে শুরু করে টার্গেট জাহাজগুলোর দিকে। তারপর খুব দ্রুততার সঙ্গে তারা জাহাজগুলোর গায়ে সফলভাবে মাইন লাগিয়ে ফিরে আসেন কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই। এরপর একটা চল্লিশ মিনিটে ঘটে প্রথম বিস্ফোরণ। তারপর একে একে বিস্ফোরিত হয় সবগুলো মাইন, যেন রাতের নিস্তব্ধতা ভেঙে শুরু হয় প্রতিশোধের অগ্নিস্নান। ধ্বংস হয় পাকিস্তানের তিনটে বড় অস্ত্রবাহী জাহাজ, এমভি হরমুজ, এমভি আল আব্বাস ও ওরিয়েন্ট বার্জ। একইভাবে মংলা সমুদ্র বন্দরে ছয়টি জাহাজ, চাঁদপুরে চারটি জাহাজ ও নারায়ণগঞ্জ নদী বন্দরে চারটি জাহাজ ধ্বংস করে বাংলার বীর সন্তানরা। এই অপারেশনের মাধ্যমে কমান্ডোরা পাকিস্তানি বাহিনীর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিল। তবে স্বাধীনতার দরজায় পৌঁছাতে গিয়ে কমান্ডো বাহিনীর আটজন বীর শহীদ হন, চৌত্রিশ জন আহত হন আর পনেরো জন ধরা পড়েন হানাদারদের হাতে। তাদের এই আত্মত্যাগে শুধু ডোবেনি পাকিস্তানের যুদ্ধ জাহাজ, ডুবে গিয়েছিল তাদের অহংকার, মনোবল আর বিজয়ের সবটুকু সম্ভাবনা। অপারেশন জ্যাকপট বাঙালির অদম্য বিজয় চেতনার প্রতীক। এই মহান অভিযানের বীরদের প্রতি এবং সকল মুক্তিযোদ্ধার প্রতি আমাদের গভীরতম শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতা।